আমার ছেলে কোনো দিন আমার কাছে খারাপ না, আমার কাছে আমার ছেলে ভালো, আমার ছেলে কম পয়সা দেয়, হ্যাঁ আমি চলতে পারি।
রিপনের নামে সাংবাদিকরা ভুল তথ্য ছড়িয়ে রিপনের যে মান ইজ্জত সবকিছু ধুলোয় মিশিয়ে দিয়েছে।
একবারে হীন দরিদ্র যেটা, মানে অসহায়, ওর বাবাও ছিল খুব গরিব।
রিপন মিয়ার মাকে পুরোটাই জোর জবরদস্তি করে এই ভিডিও ধারণ করেছিল।
আমার ছেলে কোনো দিন আমার কাছে খারাপ না, আমার কাছে আমার ছেলে ভালো, আমার ছেলে কম পয়সা দেয়, হ্যাঁ আমি চলতে পারতাছি। আমার আল্লাহ দুইটা গুরু দিছে, আমার লাখ টাকা সম্পদ দিছে, আমি চলতে পারতাছি। আমার ছেলের কাছে আমি যাই না, এরপরেও আমার রাস্তাঘাটে পাইলে 500 1000 দিতে আছে।
রিপন যখন বাড়িতে ছিল, বাড়িতে থাকা অবস্থায় যখন তার বিয়ে হয়েছিল, তার বাবা মা যখন তাকে বিয়ে দিয়েছিল, তখন বাড়িতে এতটাই অভাব ছিল, সে খাবারটুকু খেত, দুবেলা খাবার ঠিক মতো যে খাবারটা খাবে সেই পয়সাটা তাদের ছিল না। তখন তার বাবা মাই তাকে একটা সময় বাড়ি থেকে বার করে দিয়েছিল এবং সে অন্য জায়গায় গিয়ে একটা বাড়িতে থাকতো, ওখানে সে কাঠমিস্ত্রির কাজও করতো। তাহলে আজকে কেন হঠাৎ করে তার বাবা মা তার প্রতি এত দয়া মায়া দেখালো? আসলে এর পিছনের কাহিনীটা কি? দেখো, যখন একটা ছেলের সফলতা থাকে না, তার টাকা পয়সা থাকে না, তার কোনো কাজকর্ম কিছু থাকে না, তখন আপন মানুষ তো দূরের কথা, নিজের বাবা মাও দাম দেয় না।
সাথে কথা কইছি, আমার বোনের সাথে যা কই মানে কি কল লাগবো?
হ্যাঁ, এই যে রিপন ভাইয়ের আপন ছোট বোনের সাথে কথা বলবো। আসলে সে, আচ্ছা তুমি কি রিপন ভাইয়ের মতো ভিডিও করো?
না।
হ্যাঁ মানে তুমি কি সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ না?
না। না।
তোমার ভাই যে সেলিব্রিটি এটা জানো?
জি।
হ্যাঁ সবকিছুই জানো।
জি।
আচ্ছা সবকিছুই মানলাম, তোমার বাবা মা এবং তোমার ভাই তারা বাড়ি থেকে চলে গেছে কেন?
বলতে পারি না, আমি জানি না।
সত্য কথা বলো। তো আপনারা জানেন, ও কিন্তু সবই জানে, ও বলতেছে না, এই মাত্র ফোনে কথা বলে আসছে, ঠিক আছে?
আমি আমার বোনের সাথে কথা কইছি, আমার বোনের সাথে যা কই মানে কি কল লাগবো?
হ্যাঁ না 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 না, এখন তুমি কি রাগ করতেছো আমাদের সাথে? বোন রাগ করতেছো?
আমার বোনের সাথে যা ইচ্ছা মন চায় তা কই, আপনার কল লাগবো?
অবশ্যই তোমার বোন তো না না না, আমাদেরকে কেন বলবা? না এরকম মানে তুমি কেমন জানি রাগ করতেছো, মানে তোমার ফ্যামিলি তুমি কোথায় কথা বলবা কোথায় না বলবা এটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
আমার এটা।
এই মিডিয়াগুলো হলো সব থেকে, মানে এরা কুকুরের যেরকম কুকুর থাকে সেরকম হচ্ছে কুকুর জাতের এরা। এতদিন তোমরা তার বাড়ি কেন যাওনি? আজকে যখন এটা তোলপাড় হয়েছে, তার মেয়ে, তার যে বিয়ে হয়েছে, সে একটা মিডিয়ার সামনে বলেছিল যে আমার বিয়ে হয়েছে কিন্তু আমি বলিনি। সে বলেনি। কেন বলেনি? কারণ সে তার ফ্যামিলিকে সোশ্যাল মিডিয়ার সামনে আনতে চায়নি। এটা স্বাভাবিক ব্যাপার, সে বলতেই পারে।
তোমাদের কেন এত মাথা ব্যথা? প্রতিদিন দিনে মিনিমাম ওর কাছে এখন ওর বাড়িতে, ওর মায়ের বাড়িতে বা ওর নিজের বাড়িতে ওর প্রায় 100 কন্টেন্ট ক্রিয়েটার যায় ভিডিও করার জন্য। ওর একটা ছোট বোন রয়েছে, ভিডিও করবে না, অথচ তার সামনে তাকে জোর জবরদস্তি কুকুরের মতো করে ভিডিও করছে। এগুলোর সম্পূর্ণ এই যে অনেকগুলো আমি দেখেছি ভুল তথ্য ছড়াচ্ছে সম্পূর্ণ এই সোশ্যাল মিডিয়ার এই কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু নিউজ রিপোর্টার, এরা হচ্ছে সব থেকে মানে জারদ সন্তানের থেকেও খারাপ। আমি জানি যে কথাগুলো আমি বলছি খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্য।
এর সঙ্গে তো ধরুন আমাদেরও তো মায়ের সঙ্গে ভেজাল হয়, বাবার সঙ্গে একটু ঝগড়া হয়, সন্তানের সঙ্গে বাবা কখনো ঝগড়া হয়নি।
না, ঝগড়া হয়েছে না তার লগে, ঝগড়া হয়েছে না, আমরা তো বুঝতে না বাবা, সাদা সিধা মানুষ না, মূর্খ মানুষ।
রিপন ভাই তো বিয়ে করেছে, বাচ্চা আছে, ওনার স্ত্রীর সঙ্গে বা আপনার সম্পর্ক কেমন?
ভালো, হুম, ভালো আছে।
ভালো। ওনার বউ সম্পর্ক ভালো, কোনো সমস্যা নেই আপনাদের মধ্যে, কোনো দ্বন্দ্ব নেই, সমস্যা নেই?
হ্যাঁ, ভালো আছে। হ্যাঁ, না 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 না, দুজনে ঝগড়াঝাটি করে না। গেলে পরে ভাতটা থাকবো, আম্মা ভাত খাইলাও, পান আছে মান দেও।